কি দেখছিস? হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে কি আয়ন শনাক্তকরণ মনে রাখতে পারতেছিস না? নিজের মাথায় নিজে বাইরাচ্ছিস, তারপরে স্যার এনে বাসায় তারে দিয়ে বাইরাচ্ছিস, তাও মাথায় কি ঢুকতেছে না আয়ন শনাক্তকরণ? ঢুকে যাবে, দুই মিনিট ভাইয়ের সাথে থাক। এই আয়ন শনাক্তকরণ এত পেন দিচ্ছে তোদেরকে, সেজন্য দেখ একদম ইজি করে তোদেরকে শিখাই দেবো। এই যে কয়েকটা মলিকিউল আছে, তারা কার কিসের মলিকিউল বলতে পারবি? ডি ব্লকের, আয়রন, জিঙ্ক, কপার, এগুলো কি ডি ব্লকের মৌল, তাই না? আয়ন তো দুই ধরনের হইতে পারে, ক্যাটায়ন হইতে পারে, অ্যানায়ন হইতে পারে। তো আমাদের বইয়ে যে ক্যাটায়নগুলো আছে সেগুলো দেখাচ্ছি। তাহলে এই সবগুলো আয়নকে এই সিকোয়েন্সে লিখবি প্রথমে, হ্যাঁ? এই সবগুলো ক্যাটায়নকে আমরা কি দ্বারা আইডেন্টিফাই করতে পারি বলতো? সবগুলোকে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কি করতে পারি? আইডেন্টিফাই করে ফেলতে পারি। ওকে, তাছাড়া যে ডি ব্লকের যেগুলো আছে এদেরকে আমরা স্পেসিফিক্যালি কি দিয়ে করতে পারি? Potassium ferrocyanide, K four F E C N six, এটাকে বলা হয় পটাশিয়াম ফেরোসায়ানাইড। তাহলে এই ডি ব্লকের যতগুলো মলিকিউল আছে বা অ্যাটম আছে সবগুলোকে আমরা পটাশিয়াম ফেরোসায়ানাইড দিয়ে কি করতে পারি? আইডেন্টিফাই করতে পারি। তারপরে দেখো ভাইয়া, এই যে কপার ব্যতীত ভিতরে যে তিনটা আছে, আয়রন এবং হচ্ছে মানে ফেরাস, ফেরিক এবং জিঙ্ক, এই তিনটাকে আবার আইডেন্টিফাই করতে পারি পটাশিয়াম ফেরিসায়ানাইড দ্বারা। কি দ্বারা? Potassium ferricyanide, K three F E C N six, potassium ferricyanide দ্বারা হইল। তাছাড়া এই যে দুইটা আছে ফেরাস এবং ফেরিক, এই দুইটাকে আবার আমরা আইডেন্টিফাই করতে পারি অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্বারা। কি বললাম? Ammonium thiocyanate, N H four C N S, ammonium thiocyanate দ্বারা। তাহলে এইটুকু তো আমার হয়ে গেল। কয় সেকেন্ড লাগছে? দুই সেকেন্ড। প্রথমে আমি এই সিকোয়েন্সটা লিখবো, aluminium, calcium, ferrous, ferric, zinc, copper, এই সবগুলোকে আইডেন্টিফাই করতে পারি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা, হইলো। তারপরে দেখো ডি ব্লকের যেগুলো আছে এই ডি ব্লকের গুলোকে আইডেন্টিফাই করতে পারি পটাশিয়াম ফেরিসা ফেরোসায়ানাইড দ্বারা। আর ডি ব্লকের মধ্যে কপার ব্যতীত বাকি যে তিনটা আছে সেটাকে করা যায় পটাশিয়াম ফেরিসায়ানাইড দ্বারা। আর শুধু ফেরাস এবং ফেরিককেই একদম মানে স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করা যায় অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্বারা, হইলো। তাহলে আমার এই ক্যাটায়নগুলো হচ্ছে আমরা এইভাবে শনাক্তকরণ করতে পারি। পরীক্ষায় প্রশ্ন আসে কাকে কি দ্বারা শনাক্তকরণ করা হয়, আমরা তখন হা করে তাকাই থাকি। তারপরে আসো স্পেসিফিকভাবে ক্যালসিয়ামকে আমরা কি দ্বারা শনাক্তকরণ করতে পারি? অ্যামোনিয়াম অক্সালেট। এখন পরীক্ষায় সংকেতটা এক একভাবে আসতে পারে, আমি বইয়েরটা দেখাচ্ছি। দেখো অ্যামোনিয়াম অক্সালেটের সংকেত অনেকেই ভুল করো, দুইটা অ্যামোনিয়াম প্লাস লিখবা। এই একটা অ্যামোনিয়াম আয়নকে নিউট্রাল করার জন্য নেগেটিভ কয়টা লাগবে? একটা। তাহলে আমি একটা অক্সিজেন নেগেটিভ দিয়ে দিলাম, এখানে একটা অক্সিজেন নেগেটিভ দিয়ে দিলাম। এই অক্সিজেন একটা কার্বনকে ধরবে, এই অক্সিজেন একটা কার্বনকে ধরবে, কার্বন নিজেকে নিজেকে ধরে ফেলবে, আর বাকি আছে কার্বনের দুইটা হাত, সেই দুই হাতে সে আরেকটা অক্সিজেনকে ধরবে। এই হচ্ছে আমার অ্যামোনিয়াম অক্সালেটের সংকেত। ক্লিয়ার? তাহলে অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা আমি ক্যালসিয়াম আয়নকে কি করতে পারি? আইডেন্টিফাই করতে পারি। আর দুইটা ক্যাটায়ন আছে, একটা হচ্ছে আমার সোডিয়াম। সোডিয়ামকে আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি? Potassium pyro antimonate, K two H two S B two O seven, potassium pyro antimonate দিয়ে কি করতে পারি? আইডেন্টিফাই করতে পারি। তারপর আছে ammonium ion N H four plus, এটাকে কি দিয়ে আইডেন্টিফাই করতে পারি? এটাকে আইডেন্টিফাই করতে পারি নেসলার দ্রবণ, নেসলার দ্রবণ দ্বারা। এছাড়া আর কোনো ক্যাটায়ন তো আমাদের বইয়ে নাই, এগুলাই বারবার আসে, এগুলো আমরা পারি না, হা করে তাকাই থাকি। তারপরে আসি অ্যানায়ন। আমাদের বইয়ে তিনটা অ্যানায়ন আছে, এই তিনটা অ্যানায়ন আসে, এটাই আমরা ভুল করি, এটাই পারি না। কেন পারি না? দেখো তিনটা ক্যাটায়নের মধ্যে, অ্যানায়নের মধ্যে প্রথমে যেটা আছে <clears throat> chloride, ক্লোরাইডকে আমরা শনাক্তকরণ করতে পারি সিলভার নাইট্রেট দ্বারা। কি দিয়ে? সিলভার নাইট্রেটের দ্রবণ দিয়ে আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারি। এবং সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে কার্বনেট এবং সালফেট, এই দুইটা দিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। কার্বনেট এবং সালফেট দুইটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি বেরিয়াম নাইট্রেট, কি বললাম? বেরিয়াম নাইট্রেট অথবা বেরিয়াম ক্লোরাইড দ্বারা, বেরিয়াম নাইট্রেট অথবা বেরিয়াম ক্লোরাইড দ্বারা, দুইটা দিয়ে আইডেন্টিফাই করতে পারি। যদি দুইটার সাথে এটার বিক্রিয়া ঘটাই, এখান থেকে দুইটা জিনিস তৈরি হইতে পারে, একটা হইতে পারে বেরিয়াম সালফেট, একটা হইতে পারে বেরিয়াম কার্বনেট, বেরিয়াম কার্বনেট। এখন পরবর্তীতে দুইটার সাথে আমি যখন এইচসিএল যোগ করে দিব, যদি কি হয়ে যায়, দ্রবীভূত হয়ে যায়, যদি দ্রবীভূত হয়ে যায় অথবা কার্বন ডাইঅক্সাইড ফর্ম করে, বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড বের হয়, সেটা হচ্ছে আমার কার্বনেট আয়ন ছিল। আর যদি কোনো দ্রবীভূত না হয়, কার্বন ডাইঅক্সাইড ফর্ম না হয়, সেটা আমার সালফেট আয়ন ছিল। এই হচ্ছে ওভারঅল আমার হচ্ছে আয়ন শনাক্তকরণ। দেখো কয় সেকেন্ড লাগবে, তুমি প্রথমে এটা দুই তিনবার প্র্যাকটিস করা লাগবে ভাই, একটু কঠিন জিনিস তো, আর কিভাবে সহজ করা যাইতে পারে। এইভাবে লিখবা, এই ডায়াগ্রামটা দুই তিনবার লিখলে তো হয়ে গেল। সবগুলোকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, ডি ব্লকের সবগুলোকে পটাশিয়াম ফেরোসায়ানাইড, ডি ব্লকের মধ্যে কপার ব্যতীত যেগুলো আছে সবগুলোকে ফেরিসায়ানাইড, আয়রন এবং ফেরাস এবং ফেরিককে পটাশিয়াম অ্যামোনিয়াম থায়োসায়ানাইড, তারপর ক্যালসিয়ামকে অ্যামোনিয়াম অক্সালেট, সোডিয়ামকে পটাশিয়াম পাইরোএন্টিমোনেট, অ্যামোনিয়ামকে নেসলার দ্রবণ। আর এটা তো একদম ইজি দেখাই দিলাম। তাহলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করি এখান থেকে কোনো প্রশ্ন আসলে আর তোমাদের ভুল হবে না। তাহলে এই পর্যন্ত সকলেই ভালো থাকো। আসসালামু আলাইকুম।